Hello friends, good morning. এখন বাজে ঠিক সকাল 8:45, আর আজ হলো সোমবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো, ভোরবেলা উঠে বাসি কাজ সেরে স্নান করে মন্দিরে চলে গেছিলাম। মন্দির থেকে চলে এসেছি। মন্দিরের কাজ সেরে এসে দেখি মেয়ে ঘুমাচ্ছে ওদিকে, ওই জন্য আর বিছনাটা তুললাম না, সোজা রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। তো সকালবেলা যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো দেখো তুলে নিচ্ছি। আর আজকে করব, আজকে যেহেতু নিরামিষ, সোমবার নিরামিষ করব, ওই জন্য দেখো সোয়াবিনটাকে একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। প্রথমে খানিকটা সোয়াবিন নিয়েছিলাম, তারপরে দেখলাম মেয়ে আর তোমাদের দাদা তো সোয়াবিন ভালোবাসে, ওই জন্য আর একটু বেশি করে সোয়াবিনটা নিলাম, নিয়ে ভিজিয়ে রেখে দিলাম। ভিজিয়ে রেখে তারপরে দেখো ভাতটাকে বসিয়ে দিচ্ছি। তো তারপরে দেখো ভাতটাকে বসিয়ে দিলাম। ভাতটাকে বসিয়ে দিয়ে তরকারি কাটতে বসে গেছি। আজকে সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করব মাখা মাখা করে, আর কালকের একটু গিমে শাক আলু ভাজা আছে সেটাই গরম করে নেব। আর আমার মেয়ের জানো তো সোয়াবিনের তরকারি হলে আর কিচ্ছু লাগে না, ওই সোয়াবিনের তরকারি দিয়েই খেয়ে নেয়। তো তারপরে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছিলো। এ দেখো ভাত করে নিয়েছি, তারপরে সোয়াবিন আলুর তরকারি করেছি বললাম তো। আর এই যে গিমে শাক দিয়ে আলু দিয়ে কালকে ভেজেছিলাম, সেটা একটু ছিল, গরম করে নিয়েছি। তো ওদিকে দেখো মিটু চলে এসেছিলো কাজ করতে, মিটু কাজ করে চলে গেছে। আর তোমাদের দাদাও পুজো করে মন্দির থেকে চলে এসছে। এসে দেখো তারপরে তিনজনে খেতে বসে গেছি। আর আজকে জানো তো আমার মেয়ে বোর্ডিংয়ে চলে যাবে। জামাই ষষ্ঠীর দিন যাওয়ার কথা ছিল, কিন্তু কি বলতো ট্রেন না কনফার্ম হয়নি, আজকেই ট্রেন কনফার্ম হয়েছে। ট্রেন যদি জামাই ষষ্ঠীর দিন কনফার্ম হতো তাহলে জামাই ষষ্ঠীর দিনই বোর্ডিংয়ে ওরা রওনা দিত। ট্রেন যেহেতু আজকে কনফার্ম হয়েছে, ওই জন্য আজকেই আমার মেয়ে বোর্ডিংয়ে ফিরে যাবে। আবার সেই আসবে পুজোর ছুটিতে। তো তারপরে দেখো তিনজন আমাদের খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটাকে ক্লিন করতে, বাসন টাসন মেজে। আর আমার আর তোমাদের দাদার কিন্তু খাওয়া হয়ে গেছে, মেয়ে এখনও বসে বসে খাচ্ছে। অন্যদিন না ওকে তাড়া দিই, তাড়া দিয়ে দিয়ে বলি যে তাড়াতাড়ি খা, কিন্তু আজকে না আর তাড়া দিলাম না। এ দেখো ওর মতন বসে বসে খাচ্ছে, যেহেতু আজকেই বোর্ডিংয়ে চলে যাবে, আজকে আর ওকে আর কিছু বকাবকি করলাম না। ও ওর মতো বসে বসে খাচ্ছে। আর এদিকে দেখো তোমাদের দাদা কাজ নিয়ে বসেছে। আর আমি ভাবলাম যে ও যেহেতু বসে বসে খাচ্ছে, ওই জন্য একটু রেস্ট নিয়ে নিলাম। মেয়ের খাওয়া হয়ে গেলে তারপরে টেবিলটাকে মুছতে যাব। আর তোমাদের দাদা যেহেতু মেয়েকে দিতে যাবে, ওই জন্য দেখো কাজগুলোকে সেরে নিচ্ছে। তো তারপরে দেখো ওদিকে মেয়ের খাওয়া হয়ে গেছিলো, মেয়ে থালাটাকে রান্নাঘরে রেখে এসছে। আর আমি দেখো ডাইনিং টেবিলটাকে মুছে নিচ্ছি। ডাইনিং টেবিলটাকে মুছে নিয়ে ওই যে সকালবেলা মেয়ে ঘুমাচ্ছিল বলে বাসি বিছনাটা আর তোলা হয়নি, তো এখন দেখো তুলে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদা মেয়েকে নিয়ে না কটা জিনিস আনতে গেছে, মেয়ে বোর্ডিংয়ে যাবে তো বোর্ডিংয়ে কটা জিনিস লাগবে সেগুলোই আনতে গেছে। তারপরে দেখো এই ঘরটাকে বিছানাটাকে তুলে নিয়ে এই ঘরে চলে এসছে, এই ঘরটাকে ক্লিন করতে। আর ওদিকে দেখেছো কটা জামা কাপড় খাটের উপরে দলা করা রয়েছে, ওই যে কালকে কেচে দিয়েছিলাম জামা কাপড়গুলো, কালকেই শুকিয়ে গেছিলো, তুলে নিয়ে এসেছি। আর জানো তো আর ভাঁজ করে রাখা হয়নি, সেগুলোকে এখনই ভাঁজ করে রেখে দিলাম আলনাতে। ভাঁজ করে রেখে দিয়ে তারপরে দেখো খাটটায় না ধুলো পড়েছিল, ওই জন্য খাটটাকে একটু ঝেড়ে ঝুড়ে নিলাম। বিছানার চাদরটা এখন পাল্টালে না পাল্টালেও হবে, অতটা নোংরা হয়নি, ওই জন্য বিছানার চাদর বালিশের ওয়ারগুলো আর চেঞ্জ করলাম না। আমি খাট গুছাচ্ছি, এর মধ্যে দেখি মেয়ে দেখো চলে এসছে বাজার থেকে। আর কি কি নিয়ে এসছে সেগুলোকে একটু দেখাতে বললাম, তাই দেখো বসে গেল দেখাতে। তো দেখো এই দেখো নিয়ে এসছে একটা ইরেজার নিয়ে এসছে, একটা ইরেজার নিয়ে এসছে, ও একটা বল নিয়ে এসছে, এই বলটা বলে বোর্ডিংয়ে নিয়ে যাবে। তো তারপরে দেখো এই যে ওর একটা মোজা নিয়ে এসছে, আর এই যে তোমাদের দাদার দরকারি একটা জিনিস কিনে নিয়ে এসছে, ওই কাগজপত্র যাতে উড়ে না যায় এগুলো দিয়ে চাপা দেওয়ার জন্য, সেগুলোই তোমাদের দাদার কাজের জিনিস, এটা কিনে নিয়ে এসছে। আর দেখো মেয়ের জন্য একজোড়া হান্টার শু নিয়ে এসছে। ওদের স্কুলে অনুষ্ঠান হয়, এই হান্টারটা পরতে হবে, ওই জন্যই নিয়ে এসছে। আর এমনি সময়ও পরতে পারবে।
তো দেখো এই যে হান্টারটা নিয়ে এসছে, আর ওই একটা ক্যাপ নিয়ে এসছে হোয়াইট কালার। ওই ক্যাপটা বলে ওদের অনুষ্ঠানে, নাচের অনুষ্ঠানে লাগবে। আর আমার জন্য দেখো এক প্যাকেট তালের শাঁস নিয়ে এসছে, আনতে বলেছিলাম তালের শাঁস। তারপরে দেখো রাস্তা দিয়ে আখের রস যাচ্ছিল, যা গরম পড়েছে, তোমাদের দাদা আখের রসওয়ালাটাকে ডেকে এক গ্লাস নিজে খেলো। মেয়েকে খেতে বলেছিল, মেয়ে খাবে না বললো, আর আমার জন্য নিয়ে আসলো এক গ্লাস, সেটাকে খেয়ে নিলাম। তারপরে দেখো তোমাদের দাদা দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে এই দেখো কালকে অর্ধেকটা লাগেজ গুছিয়ে রেখেছিল, আর আজকে অর্ধেকটা জিনিস গোছাচ্ছে। ওই যে মেয়ের যেগুলো আজকে কিনে নিয়ে এসছে, লজেন্স, তারপরে কমপ্লান, বিস্কুট, সেগুলোকেই গুছিয়ে রেখে দিচ্ছে। তো তারপরে দেখো এই দেখো এই কাপটা সকালে তোমাদের দাদা বাজারে গিয়ে লোকটাকে বলে এসেছিলো দোকানে গিয়ে যে মেয়ের দুটো ছবি দিয়ে এই কাপটা বানিয়ে দিতে, এই কাপটা বানিয়ে দিয়েছে। তোমাদের দাদা এখন গিয়ে নিয়ে আসলো। এটাই মেয়ে বোর্ডিংয়ে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওই কমপ্লান গুলে এই কাপে করেই খাবে। এখনই আমার মেয়েরা তৈরি হয়ে বোর্ডিংয়ের উদ্দেশ্যে রওনা দেবে। কাপটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো আমার ব্লগটা আজকের মতো এই পর্যন্ত, বেশি বড় করলাম না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।